আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল ব্র্যান্ডের কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি এই ব্র্যান্ডেড কালেকশনগুলো হবে। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। Chiffon, net, organza mixed collection হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এগুলোর সাথে আপনারা ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো হবে। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। অ্যাড্রেস এখানে ডিটেল আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আপনাদেরকে ফুল হোয়াইটের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরজু বাই তাওয়াক্কাল জারাফসান ক্যাটালগ থেকে। ডিজাইন নাম্বারটা হচ্ছে one five zero three. Fabric হচ্ছে শিফন, ফুল হোয়াইট কালারের মধ্যে হবে। তো ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Long three piece collection, length আপনার ফর্টি ফাইভ ফর্টি ফাইভের উপরে হবে, বডি ফর্টি এইট পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন কাজ করা হবে, অল ওভার সিকোয়েন্স জরির কাজ করা আছে। পুরোটাই আপনার গর্জিয়াস এবং হেভি কাজ করা আছে। ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ করা হবে, লক পার্ল ওয়ার্ক আছে। সফট শিফনের মধ্যে premium Pakistani party wear collection হবে। সিলভার জরির কাজ করা আছে। আর গলার ডিজাইনটা পুরোটাই আপনার হেভি ওয়ার্ক করা হবে, হ্যান্ড টাচিং কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আপনার স্ট্রাইপ সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই অর্গানজা প্যানেলের মধ্যে কাজ করা হবে। প্যান্টটা হচ্ছে ফুললি আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে, গ্লসি একটা ফ্যাব্রিক, আড়াই মিটার বা পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্টটা আপনার গর্জিয়াস মধ্যে হবে। আর ওড়নাটা হচ্ছে কোটা অর্গানজা, একটু কন্ট্রাস্ট টাইপের কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখতে পাচ্ছেন পুরোটাই আপনার কাটওয়ার্কের মধ্যে হবে, অল ওভার হেভি ওয়ার্ক করা ডিজাইন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। একই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, অ্যাশ টাইপের কালার হবে। এর রেখে দিচ্ছি আরজু বাই তাওয়াক্কাল জারাফসান। ডিজাইন নাম্বারটা হচ্ছে one five zero eight. Catalogue আছে, আপনারা ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা পুরো ড্রেসটা আপনার ভারী কাজের মধ্যে হবে। এটা ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, জামার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার মধ্যে জরি সিকোয়েন্স সুতার কাজ করা হবে। এটা গলার ডিজাইনটা হবে, এটা হ্যান্ড টাচিং ওয়ার্ক করা হবে। সেমি স্টিচের মধ্যে গলাটা রেডি করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, প্যান্টের কাপড়টা হবে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে। প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো হবে, রেপ্লিকা ভার্সন হবে না, জেনুইন পাকিস্তানি। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজার মধ্যে, বক্সি ডিজাইন আছে, ভারী কাজের মধ্যে ওড়না হবে। ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। তো এই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে one five zero five. One five zero five হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জামার সামনের পার্টটা হবে এটা। আর এগুলোর সাথে ইনার পার্ট আলাদা কিনতে হয়, আপনারা যারা রেগুলার কেনেন আপনারা জানেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা সামনের পার্ট হবে, এটা ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা হবে, সম্পূর্ণ অর্গানজা। জামাটা হচ্ছে অর্গানজা, ওড়নাও হচ্ছে অর্গানজার মধ্যে। এই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে one five zero four, one five zero four. Arzu by Tawakkal Zarafsan embroidery fancy collection হবে এটা। এটা ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার মধ্যে, কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। ইনার আপনাকে আলাদা কিনতে হবে, অথবা বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা দিতে হবে। ফিনিশিং কাজ করা হবে, যেগুলো কপি ভার্সনে আপনারা পাবেন না। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে এটা। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। Party wear collection, Pakistani genuine Pakistani party wear কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হবে আপনার প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, ইচ কালারের মধ্যে হবে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না। ওড়না দুই পাশে এভাবে করে কাজ করা হবে, গ্লসি সিকোয়েন্স, জড়ি এবং সুতার কাজ করা হবে। আচ্ছা, এখন আপনাদেরকে নেটের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক হচ্ছে নেট, তাওয়াক্কালের ওরিয়ানা। এই ড্রেসটা দেখিয়ে দিব। এইট টু ফোর সিক্স হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। জামার ফ্যাব্রিক হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। আবার বলছি লাইট ডিপ ইনার যদি দেন বা আস্তরের কাপড়টা দেন, তখন কালারটাও কিন্তু একটু লাইট ডিপ আসবে। এটা আপনার মতো করে আপনারা নিয়ে নিতে পারেন। এটার নিচের প্যানেল যেটা আছে কন্ট্রাস্ট কালারের মধ্যে কাজ করা হবে, আর এটার অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। গলার ডিজাইনটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। লেন্থ আপনার ফর্টি ফাইভ হবে, বডি ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডে পিঠের দিকে আপনার ভারী কাজ হবে নেটের মধ্যে। জামার ফ্যাব্রিক হচ্ছে নেট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, হাতার পার্টটা হবে এটা luxury collection, premium Pakistani luxury collection হবে। ওড়নাটা হচ্ছে শিফন কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা, পুরো ওড়নার মধ্যে আপনার ছিটা কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে শিফন, জামার ফ্যাব্রিক হচ্ছে নেট, ওড়নাটা হচ্ছে শিফন। প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো করে, ছয় হাজার দুইশো করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার দুইশো। তাওয়াক্কালের নেশামা ক্যাটালগের এই ড্রেসটা রেখে দিচ্ছি ডাবল সেভেন ডাবল জিরো। এটার ফ্যাব্রিকটা হচ্ছে শিফন, জামার ফ্যাব্রিকটা হচ্ছে শিফন। এই ড্রেসটা দেখিয়ে দিব। এটার লম্বাটা আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হবে, বডি আপনার ফর্টি এইট পর্যন্ত ইজিলি করতে পারবেন। এই ড্রেসটার মধ্যে আপনার অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে বা ডিপ অরেঞ্জের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার বডির উপরের দিকে কাজ হবে এরকম। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে সামনের পার্টের মতোই। প্যান্টের কাপড়টা এটারও জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভসের পার্টটা। ওড়নাটা হচ্ছে নেট, জামা হচ্ছে শিফন, ওড়নার ফ্যাব্রিকটা হচ্ছে নেটের মধ্যে, অ্যাপ্লিক ডিজাইন বা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার কাজ করা হবে। সেম প্রাইসে পাচ্ছেন ছয় হাজার দুইশো করে। আর যারা ইনার নিতে চান বা আস্তরের কাপড় নিতে চান সেটার জন্য আলাদা পে করতে হবে। আমাদের শপে চলে আসবেন, জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাহিরে আপনাকে অবশ্যই আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিন তলায়।
লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।